আকাশদীপ টেস্ট ক্রিকেটে প্রথমবার পাঁচ উইকেট নিয়ে নিল। কংগ্রাচুলেশন আকাশদীপ। কোন টাইমে উইকেট নিল ভাই? যে টাইমে সব থেকে বেশি প্রয়োজন ছিল উইকেট নেওয়ার। কালকে যখন ইংল্যান্ডের ইনিংস শুরু হয়েছিল তখন দুটো উইকেট নিয়েছিল, বেন ডাকেট আর জো রুটকে আউট করেছিল। এবং আজকের দিন যখন খেলাটা শুরু হয়েছিল বৃষ্টির পর, তখন দুটো উইকেট দুর্দান্তভাবে নিয়েছিল। অলি পোপকে আউট করেছিল এবং হ্যারি ব্রুককে চমকে দিয়ে আউট করেছিল। হ্যারি ব্রুকের বলটা তোমরা দেখেছিলে, অফ স্টাম্পের অনেকটা বাইরে পড়েছিল এবং এমনভাবে ভিতরে ঢুকেছিল কি হ্যারি ব্রুকের কাছে কোনো জবাবই ছিল না। এবং এখন একটা উইকেট পেল এবং পাঁচটা উইকেট পূরণ করে নিল আকাশদীপ টেস্ট ক্রিকেটে প্রথমবার। এবং এই টেস্ট ম্যাচে তার নটা উইকেট হয়ে গেছে এবং আরও একটা যদি সে উইকেট পেয়ে যায় তাহলে তার দশ উইকেট পূরণ হয়ে যাবে প্রথমবার টেস্ট ক্রিকেটে। তো দুর্দান্ত বল করলো আকাশদীপ, যতই তারিফ করবো তার ততই কম। এবং এই ম্যাচটাতে যে জাসপ্রীত বুমরা খেলে না, তার কোনো কমই আমরা বুঝতে পারলাম না। যখন এই টেস্ট ম্যাচটা শুরু হয়েছিল তখন আমাদের অনেক ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি জাসপ্রীত বুমরা খেলে না তো ভারতীয় দলের কি হবে, ভারতীয় দল কি জিততে পারবে, কুড়ি উইকেট নিতে পারবে? কিন্তু আকাশদীপ একাই নিয়ে নিল নয় উইকেট ভাই, দুর্দান্ত বোলিং করলো এবং সবার মন জয় করে নিল। এবং জাসপ্রীত বুমরা যে খেলে না তার কমই আমরা কিন্তু বুঝতে পারলাম না এই টেস্ট ম্যাচে ভাই। তো আকাশদীপের জন্য একটা লাইক শেয়ার অবশ্যই করে যাবে ভাই তোমরা।